কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, আজকে তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার যেটা রয়েছে সেটার সাজেশন নিয়ে কথা বলবো। ইংরেজি সেকেন্ড পেপারে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের 60 মার্কের গ্রামার রয়েছে। তো তোমরা এই 2 মাসের মধ্যে কীভাবে তুমি তোমার গ্রামারটা, অর্থাৎ এই 60 মার্কের গ্রামার তুমি কীভাবে ফুলফিলভাবে কমপ্লিট করবা এবং কীভাবে পড়তে হবে সকল গাইডলাইন সহ তোমার এই 40 মার্কের যে রাইটিং পার্ট রয়েছে সেটা কীভাবে তুমি কমপ্লিট করবা এবং কমন পাবা কোনগুলো পড়লে, বিস্তারিত আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, তোমরা তো এটা জানো তোমাদের যে এই মার্ক ডিস্ট্রিবিউশনটা রয়েছে, এখানে তোমাদের যে গ্যাপ ফিলিং বা উইথ আউট ক্লু প্রিপোজিশন রয়েছে সেটা অনুযায়ী, তো এইটার ক্ষেত্রে কিন্তু তোমাদের 5 মার্ক, অর্থাৎ 10টা থাকবে তোমাদেরকে 5টা করে, তো 0.5 মার্ক করে একটা করতে। তো এরপরেরটা কিন্তু তোমাদের রয়েছে উইথ ক্লুজ। এইখানে কিন্তু দেখো, এখানে তোমার যে সাজেশন রয়েছে, অর্থাৎ তোমাদের যেহেতু শর্ট সিলেবাস এবং শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, সেহেতু এখানে দেখো তুমি যখন সিলেবাসটা ওপেন করবা সেখানে কিন্তু কয়েকটা স্পেশাল ইউজ কিন্তু বলেই দিছে তারা। এখানে দেখো was, born, have to, has to, would rather, অর্থাৎ তুমি এইখানে যে ব্র্যাকেটের মধ্যে যেগুলো রুলসের মধ্যে, অর্থাৎ তোমাকে এইগুলার অনুযায়ী কিন্তু তোমাকে এই পড়তে হবে, এর বাইরে তোমার আসবে না এবং এইগুলো পড়লেই মূলত এখান থেকে কিন্তু কমন পেয়ে যাওয়া। এরপরে কমপ্লিটিং সেন্টেন্স রয়েছে উইথ ক্লসের সাথে, পার্টসের সাথে, তারপর রয়েছে রাইট ফর্ম অফ ভার্ব, ঠিক আছে। এই ব্র্যাকেটে কিন্তু দেওয়া হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বের সাথে কী কী এগ্রিমেন্ট বা কন্ট্রাক্ট পেপার রয়েছে সবগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে দেখো রয়েছে ন্যারেটিভ স্টাইল, তারপর রয়েছে ইউজ মডিফাই, তারপর রয়েছে সেন্টেন্স কানেক্টরস রয়েছে, এরপরে রয়েছে সিনোনম অর্থাৎ সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ, এটা খুবই সোজা হয়ে থাকে। এরপরে যেহেতু এটা অনেকের কাছে কিন্তু নতুন, যেহেতু এসএসসিতে কিন্তু এরকম কোনো কিছু ছিল না। তারপরে হচ্ছে পাংচুয়েশন। তো এই মিলে মূলত তোমাদের এখানে মার্কগুলো দেওয়া রয়েছে। তো এই মিলে মূলত তোমাদের 60 মার্ক, ওকে। এরপরে কিন্তু তোমাদের যে 40 মার্কের জন্য রয়েছে মাত্র তিনটা জিনিস, এই 40 মার্ক পাওয়ার জন্য তোমাকে দেখো প্রথম থাকবে ফর্মাল লেটার বা ইমেল, যে কোনো একটা থাকবে, অবশ্যই একটা অ্যান্সার করতে হবে। এরপরে চলে যাচ্ছি রাইটিং প্যারাগ্রাফ, তার লিস্টিং অথবা ডিসক্রিপশন বা এটা লিখতে হবে 200 ওয়ার্ডের মধ্যে, ওকে। এটার মার্ক হলো 15 এবং প্যারাগ্রাফ এটা হলো completion and contrast clause with and ইফেক্টসের সাথে, এটা হলো 15 মার্কের। এই মোট হলো তোমাদের 40 মার্ক, ওকে। তো চলো এখন সাজেশন নিয়ে কথা বলি, গ্রামার পার্ট নিয়ে একটু পরে কথা বলতেছি, আগে সাজেশন নিয়ে কথা বলি, অর্থাৎ রাইটিং পার্টে। তো এখানে দেখো, এইখানে কয়েকটা জিনিস লক্ষ্য করো যে তোমাদের জন্য কয়েকটা এইখানে ইমেল অ্যান্ড লেটার রাখছি অ্যান্সার সহ করে। যাদের বই নেই বা অ্যান্সার পেপার নাই এরকম কোনো থাকলে তোমরা এখানে যে অ্যান্সার দেওয়া আছে সেটা অনুযায়ী কিন্তু পড়ে নিতে পারবা। তো কষ্ট করে কোথাও খোঁজাও লাগবে না। ওকে, তো সর্বপ্রথম দেখো এখানে প্রিপারেশন ফর the exam বা প্রোগ্রেসেস অফ স্টাডিজ। তো এইরকম করে এইখানে মোট 11টার মতো রয়েছে এবং নিচে তুমি যখন এটা ডাউনলোড লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিবা। তো তুমি নিচে আসলে দেখবে এখানে অ্যান্সার দেওয়া আছে, ঠিক আছে? প্রত্যেকটা এখানে যেগুলো আমি রাখছি সবগুলোর অ্যান্সার দেওয়া রয়েছে। তুমি নিচে আসবে এবং অ্যান্সারগুলো দেখে পড়বা। ওকে, তো সময় কিন্তু বেশি হাতে নাই, অবশ্যই তোমাকে এই 2 মাসের ভিতরে কিন্তু সকলভাবে একদম পারফেক্টভাবে প্রিপারেশন নিতে হবে, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় একটা ভালো একটা রেজাল্ট তৈরি করতে পারবা। তো ইংরেজি সেকেন্ড পেপার কিন্তু ফার্স্টের থেকে ইংরেজি সেকেন্ড পেপার একটু বেশি সময় দিতে হবে, কারণ এখানে গ্রামার রয়েছে যেহেতু, তো এবং গ্রামারে মার্কও কাটা যায় অনেক, ঠিক আছে? তো অবশ্যই এটা একটু বেশি সময় দিয়ে প্র্যাকটিস করতে হবে। তো আগে গ্রামারটাই বলি, তুমি এই গ্রামারে কোনো সাজেশন পারফেক্টভাবে হয় না, তো কীভাবে পড়তে হবে সেটা বলে দেই। তুমি এই গ্রামার পার্টটা তোমার যে বোর্ডগুলো রয়েছে, অর্থাৎ পূর্ববর্তী যে বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডগুলো তুমি বারবার প্র্যাকটিস করতে পারো, এবং যে রুলস রয়েছে সেই রুলস আগে নিজে এখানে যেগুলো রয়েছে তোমার যে বই রয়েছে, যে বইটা তুমি কিনছো সেই বই অনুযায়ী দেখবা সবগুলো দেওয়া আছে, সেই রুলস অনুযায়ী পড়ে বারবার নিজে যে বোর্ড রয়েছে বা টেস্ট পেপার থাকলে যে টেস্ট পেপারের যে এগুলো রয়েছে, গাইডের যে বোর্ডগুলো রয়েছে সেগুলো তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে। তুমি যখন বারবার প্র্যাকটিস করো তাহলে দেখবে সব রুলসগুলো তোমার মনে থাকবে, প্লাস তুমি ওইগুলোর মধ্যে থেকে যদি কমন পাই তাহলে তুমি কিন্তু লিখতে পারবা। ওকে, একটা ধারণা চলে আসবে তোমার মাঝে। তো এই গ্রামারগুলো পড়ার জন্য অবশ্যই তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে এবং বোর্ডগুলো এবং যে গাইড রয়েছে সেগুলো থেকে প্র্যাকটিস করতে হবে, তাহলেই তুমি গ্রামারে ভালো করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো এখানে যে ইমেলগুলো রয়েছে এখানে অ্যান্সার সহকারে দেওয়া রয়েছে। তুমি এখান থেকে দেখে দেখে এইগুলো একবার করে হলেও কিন্তু পড়তে হবে তোমাকে। অনেকে অনেক মনে করতে পারে বা এগুলো তো সোজা আমি পারবো, কিন্তু একবার করে পড়ে যাবা এগুলা, তাহলে কিন্তু তোমার কি হবে, তুমি যদি কোনো বিষয়ে যে ছুটে যেয়ে থাকে সেটা কিন্তু তোমার ব্রেনে থেকে যাবে। ওকে, তারপর দেখো এখানে 2 নম্বর, এইভাবে করে সকলটা যে লেটার রয়েছে বা ইমেল রয়েছে এগুলোর অ্যান্সার কিন্তু এখানে দেওয়া রয়েছে। তুমি শুধু এটা ডাউনলোড লিঙ্কে যাবা, যাওয়ার পর এটা ডাউনলোড করে পড়া শুরু করবা। ওকে, তো এর আগেও কিন্তু আমি ফার্স্ট পেপার সাজেশন দেওয়া আছে, সেটা যারা পাও নাই সেটা আমার চ্যানেলে যেয়ে দেখে নিও। তো এইখানে সবগুলো সাজেশন কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? লেটার এবং ইমেলের এখানে চলে আসো, এই দেখো এখানে ইমেলের সাজেশন দেওয়া রয়েছে। ইমেল কীভাবে লিখতে হয় আশা করি সবাই জানি, এবং লেটারের ইমেল প্রায় সেম, শুধু এখানে যে উপরের থিমটুকু একটু আলাদা। ওকে, তো আশা করি সকলে ইমেল এবং লেটার লিখতে আগে থেকেই পারো, আর যারা পারো না অবশ্যই এখান থেকে দেখে শিখে নিবা এবং প্র্যাকটিস করবা, ঠিক আছে?
তো ইমেল সাজেশনের পরে এরপর চলে যাচ্ছে আমাদের মেইন যে পরবর্তী সাজেশনটা রয়েছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফে কিন্তু 15 মার্ক এবং এটা 200 শব্দের মধ্যে লিখতে হবে। তো প্রথম দেখো লিস্টিং প্যারাগ্রাফের মধ্যে এইগুলো আমি রাখছি, এগুলো তুমি পড়ে ফেলবা। প্রথমে হলো an ideal student, internet, Facebook, importance of female education, importance of learning English, mobile phone, Padma Bridge, Pohela Boishakh, tree plantation, my country, COVID-19, digital Bangladesh থেকে এই 12টা মোট রাখছে এখানে ইম্পর্টেন্ট দেখে, এগুলো তোমরা একদম মুখস্থ করে ফেলবা। ওকে, এরপরে দেখো কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট। তো village life, city life, city life and the country life, অর্থাৎ এটার মনে আসলে তোমাকে তুলনা করতে হবে কোনটা বেশি ভালো বা একে অন্যের মধ্যে তুলনা করতে হবে। তো গ্রাম ভালো নাকি শহর ভালো, দুইটার মধ্যে তোমাকে তুলনা করে একটা প্যারাগ্রাফ আকারে লিখতে হবে। এটাকে বলা হয় মূলত কম্পারিজন, ঠিক আছে। তো এখানে দেখো 6টার মতো রয়েছে, তুমি এগুলো সুন্দর মতো অনলাইনে অ্যান্সার পেয়ে যাবা। এগুলো সার্চ করলে গুগলে যদি তুমি সার্চ করো তাহলে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। বা তোমার যদি বই থাকে সেই বই বা গাইডে কিন্তু তুমি এখানে পেয়ে যাবা। ওকে, এরপরে দেখো এখানে হচ্ছে ক্লজ ইফেক্ট। ক্লজ ইফেক্টের ভিতরে রোড অ্যাক্সিডেন্ট ইন বাংলাদেশ। তো এইরকম দেখো প্রাইস হাইক, ক্লাইমেট চেঞ্জ, অনেকগুলো ড্রাগ এডিকশন, এনভায়রনমেন্ট পলিউশন, এখানে অনেকগুলো রাখছি। তুমি এইগুলো কি করবা, এই যে এইগুলোর মধ্যে থেকে তুমি কমন পেয়ে যাবে। এগুলো যদি কমপ্লিট করো, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো বোর্ডে তুমি বোর্ড ঘাটলে দেখতে পাবা, সেই বোর্ডে কিন্তু এগুলোর মধ্যে থেকেই কিন্তু আসছে। তো তোমার কাজ হবে এগুলো সব দেখে প্র্যাকটিস করা। ওকে, তো ভিডিওতে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে এবং সকল সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।